আসসালামু আলাইকুম। অনেকেরই মাঝে প্রশ্ন থাকে যে বড় বড় সেলিব্রিটি এবং অনেকেরই প্রোফাইল পিক গুলা নাই কেন, না এখন কেন থাকে না, এখন এটা আপনাদের মাঝে প্রশ্ন জাগতে পারে। তো সেটাই ক্লিয়ার করব। সেটা হচ্ছে তো বড় বড় পেজ গুলো একটা মনে করেন যে নষ্ট করার একটা আশঙ্কা থাকে যে বড় বড় পেজ গুলো হ্যাকাররা নষ্ট করতে পারে। ওইখানে করে কি মনে করেন যে ফেক প্রোফাইল দিয়ে সেম প্রোফাইল তৈরি করে রিপোর্ট দেয়। তো রিপোর্ট দেওয়ার পর ওই প্রোফাইল গুলো কিন্তু ডিজেবল বা নষ্ট হয়ে যায়, এমন সাসপেন্ড করে দেয়, এরকম হতে পারে। যার কারণে কিন্তু যাদের বড় বড় পেজ, যাদের বড় বড় আইডি, সেগুলো আর কি প্রোফাইল পিক আর মেটা ভেরিফাইড যাদের আছে তাদের কিন্তু লাগে না। মেটা ভেরিফাইড থাকলে অতটা রিস্ক হয় না বা ব্যান করার সম্ভাবনা কমই থাকে। তো যাদের নাই, যেমন তালেব ভাইজান বলেন, আমাদের অনেকে নাই, ঠিক আছে। তো এটা কেন নাই আপনারা বুঝলেন। তো আপনারাও যাদের প্রোফাইল পিক গুলো আছে, আপনারা, আমি বলবো না যে ডিলিট করে দেন, তবে যদি থাকে মেটা ভেরিফাইড নিয়েন, আর যদি না থাকে তাহলে আপনারা প্রোফাইল পিক গুলো না রাখার চেষ্টা করবেন, তাতে আপনার প্রোফাইলটা এবং বা পেজটা সুরক্ষিত থাকবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।